জয় হিন্দ বন্ধুরা। তো আজকে 23/9/2024 সেপ্টেম্বর, অর্থাৎ আজ থেকে কিন্তু SSC GD physical শুরু হয়ে গেছে। এবার কথা হচ্ছে কেমন পাস করছে, কেমন ফেল করছে, কখন মাঠ হচ্ছে, একটা ছোট্ট আপডেট তোমাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আগামী দিনে যাদের SSC GD physical রয়েছে, সে ছেলে হোক আর মেয়ে হোক, ঠিক আছে। তো কথা হচ্ছে দেখো, বেশি মানে সব সেন্টারের খবর আমি পাইনি, ঠিক আছে, যেহেতু ফার্স্ট ডে কল্যাণী সেন্টারের খবরটা একটু পেলাম, আমার একটা ভাই ইনফরমেশন দিল। তো কল্যাণীর অবস্থা একটু খারাপ আছে। খারাপ বলতে কি বলবো তোমাদের, দেখো ছেলেপিলে ভোরবেলা থেকে ওয়েট করছে, অর্থাৎ 3:30 4টে থেকে ওয়েট করে আছে ক্যাম্পে। তাদের ফিজিক্যালের ফার্স্ট ব্যাচ শুরু হয়েছে কল্যাণীতে, কত ফার্স্ট ব্যাচ 12:45, সেকেন্ড 2টো, এরকম মানে শুরু হয়েছে আর কি, ফিজিক্যাল শুরু হয়েছে। তো মোটামুটি 100টা করে ডাকা হয়েছিল, সবাই জানো যে 7 দিন 100টা করে ডাকা হবে, ঠিক আছে। তারপরে 7 দিন পরে 130 থেকে 140টা ছেলে ডাকবে। তো কথা হচ্ছে এখন মোটামুটি যে পার্সেন্টেজ ফিজিক্যালে কোয়ালিফাই করছে সেটা কিন্তু 40 থেকে 50%-এর মধ্যে, মানে 100 জনের মধ্যে এখনও অবধি ফিজিক্যাল ফিট হয়েছে, মানে হচ্ছে ম্যাক্সিমাম সেন্টারে বলতে পারো 40 থেকে 50টা ছেলে বা 40 থেকে 50টা ক্যান্ডিডেট, ঠিক আছে। এবার এই 40 থেকে 50টা ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু আগামীকাল তাদের 7টার সময় টাইম দেওয়া হয়েছে, তাদের কিন্তু ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনটা হবে এবং মেডিকেলটা হবে, ঠিক আছে। তো কালকে দিনটা পেরোলে আরও ভালো মতো জানা যাবে অনেক কিছু। দেখো ফার্স্ট ডে কিছু হলে অনেক লেট হয়, তো কালকেও যদি একই রকম হয় তাহলে তারা লেট করাচ্ছে, ইচ্ছাকৃত করাচ্ছে, এটা বোঝা যাবে। আর যদি তারা ফার্স্ট করার চেষ্টা করে তো বোঝা যাবে যে ফার্স্ট করাচ্ছে, প্রথম দিন লেট হতেই পারে অ্যারেঞ্জ করার জন্য। তো এখানে কথা হচ্ছে যে এত সময় দেওয়ার পরেও ফিজিক্যালের জন্য তো ডিসকোয়ালিফাই কেন হচ্ছে বা ফেল কেন করছে ক্যান্ডিডেটরা? তো প্রথম থেকেই দেখো এরকমভাবে কোনো রকম নিউজ ছিল না অফিসিয়ালি যে 23 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হবে এবং ফিজিক্যাল মেডিকেল একসাথে হবে, ঠিক আছে। তো যখন থেকে নোটিশ ভাইরাল হচ্ছিল বা একটা খবর পাওয়া যাচ্ছিলো, তাও তো হাতে অনেকটা সময় ছিল তখন, এক মাসের প্লাস বেশি। তো বারবার আমি বলেছিলাম যে ফিজিক্যাল শুরু হবে, এই ডেটটা মেনে চলো, ঠিক আছে। তো অনেকেই অফিসিয়াল নোটিশে ডিমান্ড করেছিল বা অনেকে নানান নানান অনেক কথা শুনতে হয়েছে সে সময়। তো এখন একটাই কথা, সিরিয়াসলি নেয়নি কেউ যে না এখন হবে না, দেরি আছে বা অন্য কিছু, তাদের তো কিছু বলার নেই। বাট যারা পরিশ্রম মানে প্রপার প্র্যাকটিস করেছে বাট সময়ের জন্য পারছে না, যেমন 12:30টার সময় একটার সময় দৌড়ানো খুবই চাপের বিষয়, যেহেতু এখন যা টেম্পারেচার চলছে বা গরম, সবাই জানে এটা, ঠিক আছে। তো যাই হোক, যে প্র্যাকটিস করেছো ভালো মতো তার কোনো চিন্তা নেই। আর আগামী দিনে দু একদিন যেতে দাও, তারপর থেকে কিন্তু সবই আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। আশা করি সকাল সকাল সবার মাঠ কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। তো কল্যাণীতে এই মুহূর্তে একটু চাপ আছে, যারা আছে সে একটু বেলায় প্র্যাকটিস করে যাও, মানে কল্যাণী যারা আজকালের মধ্যে ফিজিক্যাল রয়েছে এই ওয়ান উইকের মধ্যে সে একটু বেলাতে ফিজিক্যাল করে যাও তোমরা, ঠিক আছে। আর অন্যান্য সেন্টারের খবর আমি এখনও পাইনি, যদি পাই আমি অবশ্যই কালকে তোমাদের খবর দেবো, কারণ আমি খবর একদম রিয়েল অথেন্টিক ছাড়া দিই না, ঠিক আছে। ফালতু বা কোনো মিথ্যে আপডেট কাউকে দিয়ে লাভ নেই, সে ডিমোটিভেট হয়ে যাবে। তো বন্ধুরা এই ছোট্ট একটা আপডেট ছিল। আর একটা কথা বলবো, তোমরা SSC GD all update এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। একটা কথা যে সময় সময় বিশ্বাস করতে হয় যে হ্যাঁ এই ডেট থেকে ফিজিক্যাল হতে পারে, বা কারো কথা মানতে হয়, সবসময় নিজেকে শ্রেষ্ঠ ভাবাটা ঠিক না। অনেকে আছে, সবার জন্য বলছে না এটা, যে তারা অফিসিয়াল নোটিশ পায়নি বলে বা যাই হোক অফিসিয়ালি কোনো কিছু নোটিশ পায়নি বলে তারা আজকে ফিজিক্যাল প্র্যাকটিস করেনি, আজ করবো কাল করবো করে করে আজ এই অবস্থা কিন্তু তারা এসে দাঁড়িয়েছে। সেরকম অবস্থা যেন না হয়, ঠিক আছে বন্ধুরা। তো এটা ছিল আপডেট, ছোট্ট একটা আপডেট। আরও ইনফরমেশন পেতে তোমরা আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেখানে কিন্তু আমি আপডেটটা সঙ্গে সঙ্গে দিয়ে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।